উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনে পূর্ব মেদিনীপুরের চালতি অঞ্চলে প্রথম দিনেই দেখা গেল ভিন্ন স্বাদের তত্ত্বাবধান। চালতি গ্রাম সদস্য সম্মানীয় শেখ আক্তার আলী মহাশয় এবং সদস্য সম্মানীয় অঞ্জলি রায় মহাশয়ের উদ্যোগে পনেরোই অগস্টের সকালে বীর বিপ্লবী ও শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হয় মহৎ কর্মসূচি। শহীদ বেদিতে মাল্যদান ও নীরব প্রার্থনার মধ্য দিয়ে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পাশাপাশি সমাজের জ্ঞানী গুণী ব্যক্তিত্বদের সংবর্ধনার আয়োজনও করা হয় এবং বিভিন্ন সংস্কৃত কর্মসূচি পালন করা হয়, যা অনুষ্ঠানকে করে তোলে আরও তাৎপর্যপূর্ণ। এরপর অনুষ্ঠিত হয় একটি সাধারণ সভা, যেখানে দেশপ্রেম, সামাজিক উন্নয়ন এবং তরুণ প্রজন্মকে দেশ গঠনের কাজে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। সমাজের সর্বস্তরের মানুষ এতে যোগ দেন। একই সঙ্গে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে বহু মানুষ এগিয়ে এসে রক্তদান করেন। সমাজসেবার এই উদ্যোগকে ঘিরে অনুষ্ঠানে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ভাইস চেয়ারম্যান এবং পূর্ব মেদিনীপুর জেলার মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ সম্মানীয় তরুণ কুমার জানা মহোদয়। পাশাপাশি চালতি পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি, এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং সাধারণ মানুষ সকলে মিলে অংশগ্রহণ করেন। তাদের উপস্থিতিতে এই স্বাধীনতা দিবসের প্রত্যেকটি দিনের অনুষ্ঠানকে আরও গৌরবময় করে তোলে।
প্রচুর ভালো লাগছে।
সমাজকে কি বার্তা দিতে চান?
সমাজকে বলতে চাচ্ছি আমি, এ সবাই আসুক, সবাই দেখ, একটা রক্ত দিলে সবাই কারোর কোনো প্রাণ বাঁচতে থাক প্রাণ বাঁচতে পারে। আর আমাদের এখানে অনেক রক্ত প্রচুর প্রবলেম, তার জন্য প্রতি জায়গায় প্রতি অনুষ্ঠানে ক্যাম্প হওয়া দরকার। রক্তদান শিবির, এই ডান্স কি কিছু এগুলো বড় জিনিস না করে এগুলো করা দরকার। এগুলো করলে কারোর শরীর বেঁচতে- বাঁচতে পারে।
বিশেষ করে আহ, দারোয়া হসপিটালে কিছুদিন আগে আহ, রক্তের অভাব, শর্টেজ দেখা গেছিল, তার কি ঘাটতি পূরণের জন্যই কি এই প্রয়াস?
Yes. হ্যাঁ, এই যে ঘাটতি, আর কিছুদিন আমাদের আমাদের আত্মীয় কিছুদিন মানে কিছু দু তিন মাস হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে কিছু কা- ছ- ছ সাতটা বডি অ্যাক্সিডেন্টে মারা গেছিল। তাতে আমরা অনেক মানে অনেক কিছু ইয়ে হয়েছিল, অসুবিধা হয়েছিল। তার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, যেখানে যেখানে কিছু পুজো থাকুক না আমরা থাকুক কিছুও থাকুক, তারা এই ক্যাম্প অবশ্যই করে, কিছু হোক না হোক একটা ইয়ে ইয়ে ক্যাম্প হওয়া দরকার, রক্তদান শিবির ক্যাম্প হওয়া দরকার।
এনাদের আহ, আয়োজন ছিল নাকি হান্ড্রেড, তো বর্তমান আমাদের সতেরো জন ডোনার হয়েছে। এরপরেও হবে, আমাদের চলবে এখন ক্যাম্প। আর ক্যাম্প আমাদের দশটা থেকে চালু হয়ে গেছে। আহ,
এসে করবেন, মানে কি রকম টাইম দেওয়া আছে?
আমাদের ক্যাম্পের রুলস একটা থাকে যে একটা ব্লাডটাকে প্রিজার্ভ করার টাইম টেবিল থাকে, ওটা ছ ঘন্টার মধ্যে আমাদের প্রিজার্ভ করতে হয়। মোটামুটি আমাদের ব্লাডটা ব্লাড ব্যাংকেই যাবে। এইবারে হোল ব্লাড কালেকশান হচ্ছে, আমাদের মোটামুটি দুটো পর্যন্ত কালেকশানের টাইম আছে। হ্যাঁ, যদি ডোনার আমরা আরও থাকে তখন আমরা হয়তো পনেরো মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট বাড়িয়ে এক্সট্রা টাইম দিতে পারি।
এখন অবধি কত সংখ্যক মানুষ ব্লাড দিলেন?
সতেরো জন দিয়ে গেছেন ব্লাড,
কত পরিমাণ ব্লাড কালেক্ট করলেন?
সাড়ে তিনশো এম এল ব্লাড নিচ্ছি আমরা।
ব্লাড নেওয়ার সঙ্গে সঙ্গে কোনো পেশেন্ট মাথা ঘুরিয়ে পড়ে যাওয়া বা অসুস্থ হয়ে যাওয়া, এরকম কোনো ইনসিডেন্ট?
না না, কোনো এখনো নেই। হ্যাঁ, ডোনাররা সচেতন এবং আমাদের কথা মতো ওনারা সেইভাবেই খাওয়া দাওয়া করে এসছেন এবং ব্লাডটাও দিচ্ছেন এবং ব্লাড দেওয়ার পরেও সুস্থ আছেন।
উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের চালতি পূর্ব ও পশ্চিম পাট মিলে আমাদের এখানে দলের তৃণমূল কংগ্রেসের একটা সভার আয়োজন হয়েছিল ও আমাদের এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যার নেতৃত্বে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ সম্মানীয় তরুণ কুমার জানার নেতৃত্বে এবং আমাদের দুই পার্টের মেম্বার শেখ আক্তার আলী ও আমাদের দীপ দুজনের নেতৃত্বে এখানে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন হয়েছে এবং আমাদের ছোট ছোট কচি কচি বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ও রক্তদান শিবিরের কাজ হচ্ছে।
এ বাদেও আর আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
এ বাদেও আমাদের দলের কর্মসূচি আছে, পাড়ায় পাড়ায় বসবো, দিদির যে পাড়ার সমাধানে যে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা, সেটা নিয়ে আমরা আলোচনায় বসবো। প্রত্যেক মানুষকে, এলাকার মানুষকে একত্রিত করে প্রত্যেক পাড়ায় কি সমস্যা, সে সমস্যা সমাধানের জন্য আমরা প্রশাসনকে নিয়ে উদ্যোগী করব।
মূলত রক্তদান শিবির অন্যদিনও তো হয়, বিশেষ করে আজকের এই দিন বেছে নিলেন কেন?
যেহেতু এটা পনেরোই আগস্ট স্বাধীনতা, আমাদের ভারতবর্ষের স্বাধীন লাভ উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে, সেই জন্য দিনটাকে ভালো আমরা ভেবেই সেই জন্য রক্তদান শিবিরটা আমরা করেছি।
আপনারা কি এই প্রত্যেক বছরই এরকম কর্মসূচি করে থাকেন?
আমরা করে থাকি। আমরা কখনো রক্তদান শিবির, কখনো কচি কচি বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, কখনো বস্ত্র বিতরণ, কখনো আমরা মানে গরিব মানুষের, দুস্থ মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি সবসময় জন্য।
চতুর্থ দিনে আমরা আঠেরোই আগস্ট আমরা আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আয়োজন করার কারণ হচ্ছে এই স্বাধীন ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে বহু মুমূর্ষু রোগীরা আমরা আমরা ভারতবর্ষ তথা সারা পৃথিবীরও আমরা দেখে আসছি যে বহু মুমূর্ষু রোগী রক্ত পাচ্ছে না, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে রক্তের জন্য, কোথাও ডোনেট খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছে, কোথাও আবার টাকা দিয়ে ব্লাড কিনতে হচ্ছে। তাই আমরা এই দুঃখস্থ মানুষ এবং মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই ক্যাম্প আমরা আয়োজন করেছি।
বিভিন্ন জায়গায় জালিয়াতি করে যেভাবে জিতেছে বিজেপি, পশ্চিমবঙ্গে একইভাবে জিততে চায়। সজাগ থাকুন, সতর্ক থাকুন, আমরা ধরে ফেলেছি, এই চোরেদের আর সুবিধা হবে না। বলে রাখি, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। স্বাধীনতা সংগ্রামে দেশের মধ্যে, ভারতবর্ষের মধ্যে যাদের আত্মবলিদান, যাদের ত্যাগের ইতিহাস লেখা আছে, সেই বাংলার মাটিতে যারা জন্মেছিলেন, সেই বীর পুরুষরা, সেই স্বাধীনতা সংগ্রামীরা, সেই বিপ্লবীরা, তারা আমাদের বাড়ির সন্তান, এই মাটিতে জন্মেছিলেন। অতএব দেশপ্রাণের মাটি বীরেন্দ্রনাথ ঠাকুরের মাটি। এই মাটিতে বীরেন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন।
Bureau report, live news T V.